জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো মীন রাশির 2025 সাল জুন মাস কেমন যেতে চলেছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজোপাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা, মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, ঝাড়ফুঁক এই সকল কার্য করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। জুন মাস মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য মিশ্র ফল দায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কাজের সুযোগ ও আর্থিক লাভ পেতে পারেন। তবে কিছু চ্যালেঞ্জ ও মোকাবিলা করতে হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক এবং নেতিবাচক দিক উভয়ই দেখা দিতে পারে। প্রথম হচ্ছে কর্মজীবন কেমন যাবে জুন মাস। চাকরিজীবীদের জন্য এই মাসটি খুবই খারাপ যাবে, কিন্তু নতুন কাজের সুযোগ আপনারা অবশ্যই পাবেন। ব্যবসায়ীরা কিছু ক্ষেত্রে সমস্যা ও জটিলতার সম্মুখীন হতে পারেন, তবে চেষ্টা করলে পরিস্থিতি অনুকূল হতে চলেছে কর্মজীবনটা। অর্থনৈতিক দিক মীন রাশির আর্থিক দিক থেকে জুন মাস মিশ্র ফল দেবে। কিছু ক্ষেত্রে নতুন বিনিয়োগের সুযোগ আসতে চলেছে, কিন্তু পুরনো ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। যারা হয়তো লোন এবং ঋণের মধ্যে আছেন তাদের জন্য জুন মাস অবশ্যই ভালো ফল দেবে, কারণ এই জুন মাসে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করতে চলেছে। তাই ঋণ যদি থাকে অবশ্যই মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেম এবং দাম্পত্য জীবন, প্রেম জীবনে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর হতে পারে, আবার কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝিও দেখা দিতে পারে। সাংসারিক জীবনে বইয়ের কথা মতো চলার চেষ্টা করুন, না হলে ঝামেলা হবে অবশ্যই। এবং যারা হয়তো এতদিন শনি সাড়াসাতির জন্য প্রেমে ধোকা পাচ্ছিল বা প্রেম ভেঙে যাচ্ছিল, জুন মাসের পরে আবার কিন্তু প্রেম নতুন করে সম্পর্ক তৈরি হবে। এবং যাদের ভুল বোঝাবুঝি চলছিল তাদের কিন্তু ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা বিবাহের জন্য তৈরি হচ্ছিল তাদের কিন্তু বিবাহ অবশ্যই যোগ তৈরি হবে।
স্বাস্থ্য, মীন রাশির স্বাস্থ্যের দিক থেকে প্রতিবারই বলছি যে খেয়াল রাখবেন আপনারা, কারণ শনির এখন কিন্তু সাড়ে সাতি চলছে। এই সময় শারীরিক, আর্থিক এবং মানসিক দিক থেকে খুবই কিন্তু ব্যাঘাত দেখা দিতে পারে। সেরকম যদি শরীর খারাপ হচ্ছে, ডাক্তার পদ্ধতিতে ধরা পড়ছে না, যদি রোগ জ্বালা হচ্ছে, রোগ জ্বালায় ওষুধ খেলে ডাক্তার দেখালে সে রোগ জ্বালা ধরা পড়ছে না বা ওষুধ কাজ করছে না, তাদের জন্য অবশ্যই বলবো যে বাড়িতে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সৎসঙ্গ যজ্ঞ করুন এবং গুরুমন্ত্র জপ করুন, অবশ্যই ফল আপনারা পাবেন। এবং পুরনো যদি রোগ বা সমস্যা থাকে অবশ্যই নতুন করে আবার দেখা দিতে পারে সমস্যা, এবং পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া অবশ্যই চলবে উচিত। পারিবারিক জীবন, পারিবারিক ক্ষেত্রে মীন রাশির সারা জীবনে সমস্যা থাকে এবং শাশুড়ি ও বৌমার মধ্যে কোনোদিনও মনের মিল হয় না। বিদেশ যাত্রা, মীন রাশির জুন মাসে বিদেশ যাত্রার যোগ অবশ্যই রয়েছে বা তৈরি হচ্ছে, কারণ জুন মাসে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করে চলেছে। সেই হিসাবে অবশ্যই আপনাদের বিদেশ যাত্রা যোগ তৈরি হবে। আর লটারি পাওয়া, যদি আপনারা লটারি কাটেন অবশ্যই লটারিতে প্রাপ্তির যোগ থাকছে এবছর জুন মাস। এ বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।